কল্পনা করুন, মধ্যপ্রাচ্যের আকাশ একদম থমথমে, চারদিকে ইরান আর আমেরিকার সাথে যুদ্ধের দামামা বাজছে। ঠিক এমন সময় খবর ছড়িয়ে পড়ল ইরানের আকাশে ডানা মেলেছে চীনের ষোলোটি দানবীয় সামরিক কার্গো বিমান। এই বিশাল বহরটি তেহরানে পৌঁছে দিয়েছে কয়েক টন সামরিক সরঞ্জাম। যদিও ফ্লাইট রাডার বা স্যাটেলাইটে এই খবরটি খুব সাবধানে লুকিয়ে রাখা হয়েছে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এখন এই খবরে তোলপাড়। একে বলা হচ্ছে চীনের পক্ষ থেকে ইরানকে দেওয়া ইতিহাসের সবচেয়ে বড় সামরিক সহযোগিতা। কিন্তু প্রশ্ন হলো, চীন কি সত্যি ইরানের হয়ে সরাসরি এই ময়দানে নেমে পড়েছে? মধ্যপ্রাচ্যের আকাশ এখনো থমথমে, দিনগুলো কাটছে গভীর উদ্বেগ আর আতঙ্কের মধ্য দিয়ে। হরমুজ প্রণালী থেকে শুরু করে জেরুজালেম সর্বত্রই যেন এক অঘোষিত যুদ্ধাবস্থা বিরাজ করছে। ঠিক এমন সময় যখন সারা বিশ্ব দমবন্ধ পরিস্থিতির অপেক্ষা করছে, তখন হঠাৎ খবর ছড়িয়ে পড়ল যা পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোকে হিমশিম খেতে বাধ্য করছে। খবরটি হলো, ইরানের আকাশে ডানা মেলেছে চীনের ষোলোটি দানবীয় সামরিক কার্গো বিমান। এই বিশাল বহরটি তেহরানে পৌঁছে দিয়েছে কয়েক হাজার টন সামরিক সরঞ্জাম। যদিও ফ্লাইট রাডার বা স্যাটেলাইট ইমেজে এই খবরটি খুব সাবধানে লুকিয়ে রাখা হয়েছিল, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এখন এই খবরে তোলপাড়। সামরিক বিশ্লেষকরা বলছে, চীনের পক্ষ থেকে ইরানকে দেওয়া ইতিহাসে সবচেয়ে বড় সামরিক সহযোগিতা হবে এটি। কিন্তু মূল প্রশ্ন হলো, চীন কি সত্যি ইরানের হয়ে সরাসরি এই ময়দানে নেমে পড়েছে, নাকি এটি কোনো বড় কৌশলগত দাবার ছল? বন্ধু যখন বিপদে পড়ে তখন শক্তিধর চীন যে চুপ করে বসে থাকবে না তা সবারই জানা। বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালের এই উত্তাল সময়ে যখন ইরানের অভ্যন্তরে বড় ধরনের রাজনৈতিক ও অর্থনৈতিক বিক্ষোভ চলছে আর বাইরে থেকে পশ্চিমা দেশগুলো সরাসরি সামরিক হস্তক্ষেপের হুমকি দিচ্ছে, তখন শি জিনপিং এর দেশ তাদের পরম মিত্র তেহরানের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। যদিও মূলধারার আন্তর্জাতিক মিডিয়াগুলো এখনও তথ্য প্রমাণের অভাবে নীরব, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গোপন এই সামরিক মিশনের খবর যদি সত্যি হয় তবে মধ্যপ্রাচ্যের পুরো ভূরাজনৈতিক সমীকরণটাই বদলে যেতে পারে। সামরিক পর্যবেক্ষকদের ধারণা, এই ষোলোটি বিমানের বহরে চীনের আধুনিকতম সামরিক প্রযুক্তি রয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হতে পারে electronic warfare বা ইউব্লিউ সিস্টেম। যুদ্ধের আধুনিক যুগে ইলেকট্রনিক যুদ্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের সরবরাহ করা এই হার্ডওয়্যার ইরানকে ইসরায়েল ও আমেরিকার আধিপত্যবাদী রাডার ব্যবস্থাকে জ্যাম করতে বা বিভ্রান্ত করতে সক্ষম করবে। এছাড়াও এই বহরে থাকতে পারে দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের জন্য প্রয়োজনীয় গাইডেন্স সিস্টেম এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার চিপস। গোয়েন্দা রিপোর্টগুলো বলছে, ইরান তাদের উত্তোলিত তেলের প্রায় নব্বই শতাংশই বেইজিংয়ের কাছে বিক্রি করে দিচ্ছে। আর এই তেল বিক্রির অর্থই হলো ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান প্রাণশক্তি। এই গোপন লেনদেন চলে ছদ্মবেশী ট্যাঙ্কারে করে, যা মাঝ সমুদ্রে নিজেদের ট্র্যাকিং সিগন্যাল বন্ধ করে দিয়ে নিভৃতে গন্তব্যে পৌঁছায়। এই অর্থনৈতিক সুড়ঙ্গটি ইরানকে পশ্চিমা নিষেধাজ্ঞার বাইরে এনে দাঁড় করিয়েছে, আর এই অর্থই এখন চীনের কাছ থেকে অস্ত্র কেনার মূল উৎস। ইরান আর চীনের এই সম্পর্ক কিন্তু কেবল কথার কথা বা কূটনৈতিক বাচালতা নয়, এর গভীরে রয়েছে দীর্ঘমেয়াদী কৌশলগত স্বার্থ।
গত জুন মাসে ইরানের সাথে বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর ইরান যখন সামরিকভাবে ব্যাপকভাবে দুর্বল হয়ে পড়েছিল, তখন তাদের আবার দাঁড় করিয়ে দিয়েছিল এই চীন। চীন কেবল ইরানকে টাকা দিয়ে সাহায্য করছে না, তারা এখন ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচিকেও নতুন করে ঢেলে সাজাচ্ছে। গত ছয় মাসে ইরান তাদের বিধ্বস্ত ক্ষেপণাস্ত্র কারখানাগুলো পুনরায় চালু করতে পেরেছে কেবল চীনের সরবরাহ করা অত্যাধুনিক যন্ত্রপাতির কারণে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইরানের প্রতিরক্ষা শিল্পের উন্নত মেশিন এবং প্রযুক্তিতে বড় ধরনের ঘাটতি ছিল, কিন্তু চীনের সরাসরি হস্তক্ষেপে সেই ঘাটতি দূর হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো বলছে, চীনের দানবীয় কার্গো বিমানগুলো সম্ভবত রাডার জ্যাম করার মতো উচ্চ প্রযুক্তির ইলেকট্রনিক হার্ডওয়্যার আর ক্ষেপণাস্ত্রের জ্বালানি তৈরির উপকরণ বহন করে এনেছে। এর মানে খুব পরিষ্কার, ইরান এখন ইসরায়েলের বা পশ্চিমাদের সাথে কেবল যুদ্ধের জন্য নিজেদের দাঁত ভাঙা জবাব দিতেই তৈরি করছে নিজেদের। এই ঘটনার সবচেয়ে বড় প্রভাব পড়বে আমেরিকা ও ইসরায়েলের ওপর। ইসরায়েল দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে সামরিক আধিপত্য বিস্তার করে আসছে। তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম, ডেভিড স্লিং এবং আরও ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। কিন্তু চীনের সরবরাহ করা নতুন প্রযুক্তি যদি ইরানের হাতে আসে, তবে ইসরায়েলের এই আকাশ প্রতিরক্ষা বলয় ভেদ করা ইরানের জন্য সহজ হবে। বিশেষ করে রাডার জ্যামিং এবং হাইপারসনিক গ্লাইড ভেহিকল প্রযুক্তির সহায়তায় ইরান ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাতে সক্ষম হবে। আমেরিকার জন্য এটি একটি বড় উদ্বেগের বিষয়। ওয়াশিংটন দীর্ঘদিন ধরে ইরানকে একা করে রাখার কৌশল নিয়েছিল, কিন্তু চীনের এই সরাসরি সম্পৃক্ততা ইরানকে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশের সামরিক মদতপুষ্ট একটি দুর্ধর্ষ শক্তিতে পরিণত করেছে। এটি ইন্দো প্যাসিফিক অঞ্চলের বাইরে চীনের প্রভাব বিস্তারের একটি নতুন দিগন্ত। আমেরিকা যদি এই পরিস্থিতি মোকাবেলা করতে চায়, তবে তাদের হয়তো নৌবহর আরও বাড়াতে হতে পারে অথবা ন্যাটো জোটকে আরও শক্তিশালী করতে হবে, যা বৈশ্বিক উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। এই পরিস্থিতিতে রাশিয়ার ভূমিকাও উপেক্ষা করা যায় না। রাশিয়া বর্তমানে ইউক্রেন যুদ্ধে ব্যস্ত থাকলেও তারা চীন এবং ইরানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলেছে। ইরান রাশিয়াকে ড্রোন সরবরাহ করছে এবং রাশিয়া ইরানকে সামরিক প্রযুক্তিতে সহায়তা করছে। চীন, রাশিয়া এবং ইরানের এই ত্রিপক্ষীয় মিত্রতা মধ্যপ্রাচ্যে পশ্চিমা আধিপত্যের জন্য এক বড় চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এটি একটি নতুন ধরনের ঠান্ডা যুদ্ধের সূচনা হতে পারে, যেখানে এক পক্ষে থাকবে আমেরিকা এবং তার মিত্ররা, অন্য পক্ষে থাকবে চীন, রাশিয়া এবং ইরান। ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতিও এই সমীকরণের একটি বড় অংশ। দুই হাজার ছাব্বিশ সালে ইরানের অর্থনীতি মহামন্দার কবলে এবং সাধারণ মানুষের মধ্যে সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে ইরানের শাসক গোষ্ঠীর জন্য এটি একটি সুযোগ। তারা জাতীয়তাবাদী আবেগ এবং বাহ্যিক শত্রুর হুমকির কথা সামনে এনে জনগণের মনোযোগ ঘরোয়া সমস্যা থেকে সরিয়ে আনতে চাইছে। চীনের সামরিক সহযোগিতা এই মুহূর্তে ইরানের সরকারের জন্য জীবন রক্ষাকারী হতে পারে। এটি তাদের বিপ্লবী গার্ড বাহিনীকে শক্তিশালী করতে এবং অভ্যন্তরীণ বিক্ষোভ দমনে সক্ষম করবে। প্রশ্ন হলো, এই সামরিক সহযোগিতা কি মধ্যপ্রাচ্যের যুদ্ধ বাঁধাবে, নাকি এটি একটি সতর্কবার্তা হিসেবে কাজ করবে যা যুদ্ধ প্রতিরোধ করবে? অনেকে মনে করেন, ইরানের হাতে শক্তিশালী অস্ত্র থাকলে ইসরায়েল বা আমেরিকা সহজে তাদের ওপর হামলা করতে সাহস পাবে না। মিউচুয়াল ডিটারেন্স বা পারস্পরিক নিরোধক তত্ত্ব অনুযায়ী এটি শান্তি বজায় রাখতে সাহায্য করতে পারে, কিন্তু অন্যদিকে অস্ত্রের প্রতিযোগিতা ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। একটি ছোট খেয়ালি হামলা বা টেকনিক্যাল ত্রুটি বড় সংঘাতের রূপ নিতে পারে। চীনের ষোলোটি কার্গো বিমানের এই অবতরণ মধ্যপ্রাচ্যের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে বিশ্ব আর আগের মতো এক মেরুক নেই, ক্ষমতার ভারসাম্য দ্রুত পরিবর্তিত হচ্ছে ও পশ্চিমাদের একচ্ছত্র আধিপত্যের দিন হয়তো চিরতরে শেষ হতে চলেছে। বেইজিং ও তেহরানের এই ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা প্রমাণ করে যে আগামী দিনগুলোতে মধ্যপ্রাচ্য আরও বেশি জটিল ও প্রতিযোগিতামূলক হয়ে উঠবে। এই ভূরাজনৈতিক লড়াই কেবল সমরাস্ত্রের নয়, বরং শ্রেষ্ঠত্ব প্রমাণের এক চরম পরীক্ষা। ড্রাগনের এই ছায়া আর পারস্যের শক্তির মেলবন্ধন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় তা সময়ই বলে দেবে।